শ্বাস করছে যে বৃষ্টি আইতেছে। ওই ব্যান্ডটা সরাইলে সব ঠিক আছে না তো।
ছাগল খাই নিবি তুমি আন। এই যে কোনটা? এই যে এই যে এই যে আর দেখো কাছে দেবো না, তুমি খালি খাইতে
আকাশে তুলো, আকাশে
ছাগল না খাই।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? ভালো করে বলো।
শাহরিয়া।
নরকে বলো।
নাম কি তোমার?
সাউরিয়া।
তোমার দাঁত কি হয়েছে?
দাঁত দুইটা পড়ছে।
দুইটা পড়ছে। তোমার বয়স কত বলো তো? এই হাত দেয় না।
হাতে না মুখে।
কয় বছর বয়স তোমার বলো তো? বলো সাত বছর।
সাত বছর।
আসো ছাগলটা খাওয়া দাও। এই ছাগল ছাড় দাও, ঘরে নাও, ঘরে নাও ছাগল, ঘরে নাও। বাতাস শুরু হয়ে গেছে। ইয়া আল্লাহ, গুরুম গুরুম ডাক। কৃষ্ণচূড়া ফুল ফুটছে রে, পারবি? কৃষ্ণচূড়া ফুল ফুটছে ওই যে। হ্যাঁ সুন্দর লাগতেছে।
ওরে বাবা, সুন্দর ফুল,
সুন্দর।
প্রচুর শ্বাস করছে, বৃষ্টি এক্ষুনি নেমে পড়বে। চালতা গাছ, এটা চালতা গাছ, অনেক চালতা ধরছে। টান দাও, টান দাও পিয়াল মামা, টান দাও, নানুর সাথে ধরো, টান দাও, টান দাও,
কাগজ টান দাও।
হুম, ভাড়া দাও, বাতাস উঠছে। নাও, দাও আমার কাছে দাও মোবাইল। হ্যাঁ নাও নাও, দুইটাই নাও, ঠাড়া পড়তাছে। হুম, ওইটা নাও, আমি নেই এটা। যাও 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 যাও। ওরে বৃষ্টি। ওই ঘরে কে? ওই ঘরে কি থাকে? ওই ঘরে থাকে সে।
দুনিয়া হওয়া নিকো
হ্যাঁ দাঁড়াও, এটা নাও। ওই দিকে পরিষ্কার হইতেছে আকাশ।
সামনে কত টাকা এই দেন খারাপ নালে বাহার খাই
ইয়া, কি জোরে নামছে। ইয়া,
ধরি
ঝড় না আসতেছে। হুম
মুরা তোরা ভিতর থাকতেছে না হে।
হুম একবারে কিরকম বৃষ্টি হচ্ছে না দল।